আসলে চাপ দাঁড়াও, এখন দেখি।
পঞ্চায়েতের দরখাস্ত কই?
পঞ্চায়েত সই দেয় নাই।
সই না দিলে তো সই করা যাবে না।
আগে তো এরকম সিস্টেম ছিল না।
এখন সিস্টেম হয়েছে ওইটা,
কোন দিন থেকে?
সেটা কৈফিয়ত দেওয়া লাগবে। কোন দিন থেকে হয়েছে? হ্যালো,
সেটা জানার অধিকার আছে আমাদের,
কেন জানার অধিকার? আমি তো বলছি।
জানার অধিকার আছে তো আমাদের।
হ্যাঁ,
না
বারোটায়, ষোলো তারিখ, ষোলো তারিখ।
ইয়ে করে আসিয়া কথা কও ভালো।
ঠিক আছে।
তারপর এখন আসে তাও
আমি অত কৈফিয়ত দিতে যাব না, আমাকে যেটা অর্ডার করছে পঞ্চায়েতের সিগনেচার লাগবে, তারপরে করা আছে।
কে অর্ডার করছে? এসডিএম।
এখন সিস্টেম এটাই এসছে।
ছেলেটার দরকার আছে, ছাব্বিশ তারিখে র্যালি আছে, ওর
আমি অত কৈফিয়ত দিতে পারবো না,
ছাব্বিশ তারিখে আমার র্যালি আছে, যদি আমার ডকুমেন্ট যদি না আসে
ডকুমেন্ট ভেরিফিকেশন আছে, ওর যদি না পায় তাহলে কি হবে?
সেটা আমি কেন?
আমার লাইফটা রিস্ক কে নেবে?
কে নেয়?
কে নেবে?
তোমার রিস্ক কে নেবে? কি উল্টো পাল্টা কথা বলছিস কেন?
কে নেবে? তাহলে আপনি যদি এখানে সইটা দেন তাহলে তো আমার,
তুই পঞ্চায়েতের কাছে তুই কেন সই নিতে পারছিস না? আমি কেন সই করবো? কে তোর লাইফ রিস্ক নেই?
তাহলে কেন নেবেন না? আমার যদি ডকুমেন্ট ভেরিফিকেশন যদি না হয়
কেন নিব? কেন নিব কেন? ডাক্তাররা ওষুধ দেখায় ডাক।
ম্যাডাম ম্যাডাম।
দর্শক, যে ভিডিওটা আপনারা দেখছেন এটা বলা হচ্ছে যে কোচবিহারের সিতাই বিধানসভার চামটা অঞ্চল, চামটা, যাকে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে উনি হচ্ছেন পঞ্চায়েত প্রধান, নাম হচ্ছে বাবলি বর্মন রায় সরকার। ওনার কাছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নেওয়ার জন্য পানি খাওয়া বলে একটি জায়গা রয়েছে, সেখানকার কেউ গিয়েছিলেন, কিন্তু উনি সেটা আর কি দেওয়ার ব্যবস্থা করছিলেন না। পঞ্চায়েত প্রধান বলছেন আমি সই করব না। এবং আরো একটা, আমি একটা লম্বা ভিডিও সবটা আপনাদেরকে শোনাতে পারলাম না, যেটা বলা হচ্ছে যে যিনি পঞ্চায়েত মেম্বার আগে তার সইটা নিয়ে আসুন, আমি এইসব আমি ডিরেক্ট এখানে সই করব না, আগে পঞ্চায়েত মেম্বারের সই নিয়ে আসুন, এটা আমাদের অর্ডার, আমি তাছাড়া করব না সই, মানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে পারবো না, এমনটাই বলা হচ্ছে আর কি যারা গিয়েছিলেন তাদের তরফ।
ভিডিওটা অনেকটা বড়, সবটা শোনাতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো এটা একটা গোপনে ক্যামেরা করা হয়েছে, বুঝতেই পারছেন যে পঞ্চায়েত প্রধান বলছেন যে আমি সই করব না, আগে পঞ্চায়েতের সই নিয়ে আসুন, পঞ্চায়েত বলতে পঞ্চায়েত মেম্বারের সই নিয়ে আসুন, তারপরে আমাদের অর্ডার। ইনারা বলেন যে পঞ্চায়েত মেম্বার তো সই দিচ্ছেন না, উনি তো দিচ্ছেন না, উনি তো ঘোরাচ্ছেন, না দেওয়ার মানে দিতে চাইছেন না। বললেন যে না, আমি আমার পক্ষে সম্ভব নাই, লাইফ রিস্ক হয়ে যাবে, পঞ্চায়েত মেম্বারের সই না করে না নিয়ে এসব করলে আমার মানে আমার জীবনটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, যেটা আর কি বলার চেষ্টা করেছেন, ওটা হবে না, এটা অর্ডার। তখন আবার এদিক থেকে বলা হয় যারা গিয়েছিলেন যে এখানে তো পঞ্চায়েত মেম্বারের সই করার তো কোনো জায়গা নেই, এখানে তো পঞ্চায়েত প্রধান বা আরো অন্যদের উপরের সই করার জায়গা রয়েছে, তো পঞ্চায়েত মেম্বারের সইটা কেন আপনি বলছেন, কেন তার কাছ থেকে সই আনতে বলছেন? এত এত কৈফিয়ত দিতে পারবো না, পঞ্চায়েতের সই নিয়ে আসুন, মানে পঞ্চায়েত মেম্বারের সই নিয়ে আসুন তারপর। কিন্তু পঞ্চায়েত মেম্বারের সই সইয়ের ক্ষেত্রে কি দেখবেন দর্শক, একটা ভিডিও, ওনারা গিয়েছিলেন অনেকবার, কিন্তু একটা ছোট্ট ভিডিও এসছে পঞ্চায়েত মেম্বারের সইয়ের সই আনতে যাওয়ার, তো সেখানে কি ধরনের বিহেভ করেছেন পঞ্চায়েত মেম্বার, মানে লোকাল ওই পানি খাওয়া বলে যে জায়গাটার নাম, কি বিহেভ করেছেন তাদের সঙ্গে, তার একটা ছোট্ট ভিডিও আর কি করা হয়েছে। এই যে খালি গায়ে যাকে দেখছেন উনি হচ্ছেন পঞ্চায়েত মেম্বার, উনি কি ধরনের কথা বলেছেন সই দেওয়ার ক্ষেত্রে আমি দর্শক আপনাদেরকে একটু আগে শোনাই।
এখন দিব না, আমি দিব না, হ্যাঁ, কোন? নেতার কাছে যা। হ্যাঁ ঠিক আছে। এখন দিব না, আমি দিব না, হ্যাঁ, কোন? নেতার কাছে যা। হ্যাঁ ঠিক আছে। এখন দিব না, আমি দিব না, হ্যাঁ, কোন? নেতার কাছে যা। হ্যাঁ ঠিক আছে। এখন দিব না, আমি দিব না, হ্যাঁ, কোন? নেতার কাছে যা। হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছেন পঞ্চায়েত মেম্বার, সই দেব না সই দেব না, কি নেতার কাছে জানা কি বললেন। আমি আমি আরো শুনলাম, সবটা রেকর্ড হয়ে এখানে আসেনি। যারা গিয়েছিলেন তাদের তাদেরকে নাকি বলা হয়েছে যা নিশীথ প্রামাণিকের কাছে যা, তোদের নেতা তো নিশীথ প্রামাণিক, তাদের কাছে যা, এটাও নাকি বলা হয়েছে, কিন্তু সেটা রেকর্ডে নেই, সেই জন্য আমি জোর দিয়ে বলতে পারবো না, কিন্তু ওনারা দাবি করছেন যে এই কথা বলা হয়েছে। মোদ্দা কথা, কেন BJP করিস, কেন বিজেপির হয়ে তোরা ভোটে লড়িস, তোদেরকে আর পঞ্চায়েতের কোনো পরিষেবা দেওয়া হবে না, এমনকি সইটাও দেব না, এই নাকি মোদ্দা কথা।
আর পঞ্চায়েত প্রধানের প্রধানের কাছে হয়তো কোনো একটা ইনস্ট্রাকশন আছে যে মেম্বার যদি সই করেন তবেই তার পরিষেবা মিলবে পঞ্চায়েত থেকে। এবং এর পেছনে ওটাও কিনা কে জানে যে লোকাল মেম্বার তিনি বুঝবেন যে এই লোকটা কোন পার্টি করেন বা এই এদের পরিবার কোন পার্টির সঙ্গে যুক্ত, ফলে তিনি সেই বুঝে সই করবেন, সুবিধা দেবেন। যারা অন্য দলের তাদেরকে দেবেন না, ফলে তারাও বুঝবেন শাসক দল না করলে কি সমস্যা হয়, টের পাবেন, তৃণমূলে ফিরে আসবেন। হয়তো এটা কোনো অঙ্ক কষে কৌশল করে করা হয়েছে যে লোকাল পঞ্চায়েত মেম্বারের সম্মতি ছাড়া, সই ছাড়া কোনো পরিষেবা পঞ্চায়েত থেকে দেওয়া হবে না। হয়তো কিছু একটা ডিরেকশন এসছে, কারণ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে গেলে panchayat member, local panchayat member কি সই করতে হবে এমন কোনো ব্যাপার নাকি, এটা ওনারা দাবি করছেন যে করতে হবে এমন বাধ্যবাধকতা কিছু নেই, পঞ্চায়েত প্রধান চাইলে দিতে পারেন। এবং ওনারা বলছিলেন যে আমাদের খুব আর্জেন্ট রয়েছে, একটু দিন, পঞ্চায়েত মেম্বার দিচ্ছেন না, বলেছেন ভেঙে। আমি কি লাইফ রিস্ক নেব নাকি? প্রধান বলছেন আমি কি লাইফ রিস্ক নেব? জানি না তার কি জীবনের ঝুঁকি হয়ে যাবে সই করতে গিয়ে। সবই তো লাইফ, মানে এখানে যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসের তারাও যে অনেকে ঝুঁকি নিয়ে কাজ করছেন সেটাও আমরা জানি। তো যাই হোক, পঞ্চায়েতের প্রধানের চেয়ারে যখন বসে রয়েছেন তখন মানুষের পরিষেবা দেওয়াটা তার কর্তব্যের মধ্যে পড়ে, কিন্তু উনি কোনো ঝুঁকি নিতে চাননি, পরিষ্কার বলছেন যেটা রেকর্ডে এসছে আমি নেব না। এই হচ্ছেন পঞ্চায়েতের প্রধান, যার নাম কি বললাম, বাবলি না কি বললাম না আপনাদেরকে, বাবলি বর্মন রায় সরকার। তো দর্শক, যদি এই হয় অবস্থা যে রং দেখে পরিষেবা দেওয়া যাবে, তাহলে এই সরকারটা কি করে সকলের সরকারটা হলো? এ তো তৃণমূল কংগ্রেসের সরকার হলো। মানে যে অভিযোগগুলো সামনে আনা হচ্ছে, যদি সত্যি এগুলো মানে একেবারে ঠিকঠাক হয়, তাহলে তো বলতে হবে যে এই সরকার তাহলে কিসের সরকার? তৃণমূল কংগ্রেস না করলে কিছু পাওয়া যাবে না, সইটাও পাওয়া যাবে না, বেশি কিছু তো চান চাননি এলাকার মানুষ। একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, একটা সই, তো যেভাবে উনি কথা বলছেন যা দেব না, এই তো নয় যে উনি চেনেন না যে কোথাকার লোক আমি চিনি না জানি না বলতে পারবো না, যেভাবে উনি কথা বলছেন যে যা দেব না, তার মানে আর যাই হোক তিনি ভালো করে চেনেন। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে যেটা আমি চেনার কথাটা বলছি, আর যাই হোক ভালো করে চেনেন এই পঞ্চায়েত মেম্বার, তারপরেও গরম দেখাচ্ছেন দেব না। আপনি তো পঞ্চায়েত মেম্বার, আপনার যদি সত্যি আপনার সইয়ের কোনো প্রয়োজন হয়েই থাকে তো আপনাকে তো দিতে হবে, আপনি তো পঞ্চায়েত মেম্বার, আপনি দেব না কি করে বলছেন, যা চলে যা। আবার কি বললেন, এসডিও দেখাচ্ছেন না কি বললেন, হয়তো এনারা বলেছেন যে যদি না দেন তো আমাদের কি যেতে হবে, এসডিওর কাছে হয়তো বলেও থাকতে পারেন। তো সেটার আবার আরো মনে হয় গোসা হয়ে গেছে আর কি, দেব না, আরো গোসা হয়ে গেছে। এবং কত বড় পাওয়ার, মানে ওনাদের কেউ কিছু করতে পারবে না, যা যেখানে খুশি চলে যা, আমি পঞ্চায়েত মেম্বার, মানে নিজেকে তো প্রধানমন্ত্রী ভাবছেন। ওনাদের দিদি যেমন নিজেকে প্রধানমন্ত্রী ভাবেন, তার থেকেও বেশি কিছু ভাবেন কিনা কে জানে। আর একজন পঞ্চায়েত মেম্বার বলছেন যে যা যেখানে খুশি চলে যা, মানে কত সাহস দেখুন, একটা সামান্য পঞ্চায়েত মেম্বার, মানে একটা পঞ্চায়েতের বারো তেরো পনেরো জন মেম্বার হন, তার মধ্যে একজন প্রধান হন, পঞ্চায়েতের একজন প্রধান হন। প্রধানের তো হাল দেখছেন, ওনার নাকি লাইফ রিস্ক হয়ে যাবে সই করলে। আর পঞ্চায়েত মেম্বার বলছেন যে যা খুশি করে নে, দেবো না। কে রে? এই হচ্ছে দর্শক রাজ্যের শাসন ব্যবস্থা। কেন আমি এত কথা বলি বলুন তো? যে এই অপশাসন থেকে বাংলাকে মুক্ত করতে হবে, সেই জন্য আমরা শুধু একজন ইউটিউবার হিসেবে ওই কিছু ভিডিও আপলোড করব আর ইনকাম করব তার জন্য কাজ করছি না। ভিউ হোক বা না হোক, আমাদের যার রেসপন্সিবিলিটি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে, মানে একজন অ্যাক্টিভিস্ট হিসেবেও কাজ করছি। কে ক্ষমতায় আসবে না আসবে এটা আমাদেরও আমাদের দেখার কথা নয়। শুধু যে অপশাসনটা চলছে সেখান থেকে আমরা বাংলাকে মুক্ত দেখতে চাইছি, সেই জন্যই এত বলা, চিৎকার করে বলা। যখন বাংলার মানুষ এইভাবে শিকার হচ্ছেন, পার্টি অন্য পার্টি করতে গিয়ে শিকার হচ্ছেন, পরিষেবা পাচ্ছেন না, আর যাদের হয়ে তারা রাস্তাতে নেমে আজকে নিজেরাই নিজেদের বিপদ ডেকে এনেছেন অন্য দল করতে গিয়ে, আজকে সার্টিফিকেট তারা পাচ্ছেন না, সই পাচ্ছে পাচ্ছেন না। আর দেখুন সেই দলের উপরতলার নেতারা কিভাবে নিজেদের মধ্যে কাদা ছোঁয়াছুঁয়ি করছেন। তো এইগুলো দেখলে শুনলে খারাপ লাগে না? যারা নিচে দলের জন্য প্রাণপাত করেছেন, কাজ করেছেন, কষ্ট করেছেন, তারা আজকে একটা সার্টিফিকেট পাচ্ছেন না। যারা দিচ্ছেন না তাদের বিষয়ে যেমন কথাগুলো বলছি, আর যারা নিচুতলার কর্মীদের অসহায় অবস্থাটা বুঝছেন না, শুধুমাত্র নিজেরা কি পদ পাবো কি মন্ত্রিত্ব পাবো সেই নিয়ে বড় বড় কথা বলছেন, তাদের উদ্দেশ্য কথাগুলো বলছি। এগুলো বাংলার মানুষ ভালোভাবে নেবেন না, নিচ্ছেন না। রাজ্যের যে অপশাসন সেই সব নিয়ে এক সুরে একভাবে কথা বলুন, আওয়াজ তুলুন, এটা করুন। শুধু নিজস্ব স্বার্থে একে অপরের বিরুদ্ধে ওইসব করবেন না। দর্শক কি বলবেন? এই তো অপশাসন, রাজ্যের যা হাল দেখছেন, পঞ্চায়েত মেম্বারের কি পাওয়ার, যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।